২০২৬ টি-টোয়েন্টি বিশ্বকাপ শুরু হতে আর মাত্র ৩ সপ্তাহ বাকি, কিন্তু এখনও নিশ্চিত নয় মাঠে লাল সবুজের জার্সি দেখা যাবে কিনা। নিরাপত্তাজনিত কারণ দেখিয়ে ভারতে গিয়ে ম্যাচ খেলতে অনাগ্রহ প্রকাশ করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বা বিসিবি। কিন্তু আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিল তাদের অবস্থানে অনড়। তারা সাফ জানিয়ে দিয়েছে, টুর্নামেন্টের সূচি বা ভেন্যুতে কোনো পরিবর্তন আনা সম্ভব নয়। বিসিবি প্রস্তাব দিয়েছিল বাংলাদেশের ম্যাচগুলো ভারতের বদলে সহ আয়োজক শ্রীলঙ্কায় সরিয়ে নেওয়ার জন্য। এমনকি আয়ারল্যান্ডের সঙ্গে গ্রুপ অদলবদলের প্রস্তাবও দেওয়া হয়েছিল, যাতে ম্যাচগুলো শ্রীলঙ্কায় খেলা যায়। তবে আইসিসি সেই প্রস্তাব নাকচ করে দিয়েছে। আইসিসির মতে, স্বাধীন নিরাপত্তা বিশেষজ্ঞদের পর্যবেক্ষণ অনুযায়ী ভারতে বাংলাদেশ দলের জন্য কোনো সুনির্দিষ্ট হুমকি নেই। এই সংকটের মূলে রয়েছে রাজনৈতিক ও কূটনৈতিক টানাপোড়েন। বিশেষ করে আইপিএল থেকে মোস্তাফিজুর রহমানকে ছেড়ে দেওয়ার নির্দেশের পরই বিষয়টি আরও জটিল হয়ে ওঠে। এখন প্রশ্ন হল, বাংলাদেশ যদি শেষ পর্যন্ত ভারতে না যায় তবে কি হবে? আইসিসি জানিয়েছে, সেক্ষেত্রে র্যাঙ্কিংয়ের ভিত্তিতে স্কটল্যান্ডকে বাংলাদেশের বিকল্প হিসেবে অন্তর্ভুক্ত করা হতে পারে। তবে সব প্রশ্নের উত্তর মিলবে আগামী ২১ জানুয়ারি। আইসিসি বিসিবিকে এই চূড়ান্ত সময়সীমা বা ডেডলাইন বেঁধে দিয়েছে। ওই দিনই বিসিবিকে তাদের চূড়ান্ত সিদ্ধান্ত জানাতে হবে। বিসিবি কি খেলোয়াড়দের নিরাপত্তার কথা ভেবে বিশ্বকাপ থেকে সরে দাঁড়াবে, নাকি সব শঙ্কা কাটিয়ে ভারতের মাটিতে খেলতে যাবে? সূচি অনুযায়ী আগামী ৭ ফেব্রুয়ারি কলকাতার ইডেন গার্ডেন্সে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে বাংলাদেশের প্রথম ম্যাচ খেলার কথা রয়েছে। বাংলাদেশের বিশ্বকাপ ভাগ্য এখন কোন দিকে মোড় নেয় তা জানতে অপেক্ষা করতে হবে ২১ জানুয়ারি পর্যন্ত। Nasimul Bari Sourav, Bijoy TV news desk.